আমার নাম গণেশ বেরা, নামখানা মদনগঞ্জ থেকে বলছি। আমি আগে টোটো গাড়ি চালাচ্ছিলাম, এখন বর্তমান ভালো আছি। এই অসুস্থ আছে আমার বাড়িতে যিশুর নাম বসে আমার নাম।
আমি বলছি, ওই ভদ্রলোকের বাড়ি হচ্ছে নামখানা মদনগঞ্জ। উনি আগে টোটো চালাতেন এবং তারপরে হঠাৎ একদিন স্ট্রোক থেকে প্যারালাইসিস হয়। আর সেই প্যারালাইসিস হওয়ার থেকে তারপরে আমরা যে কোনো সূত্রে জানতে পারি যে মেসোবাবু অসুস্থ এবং আমরা সাউথ বেঙ্গল সেকশন SDM মণ্ডলীর পক্ষ থেকে আমরা তো গ্রামে গ্রামে প্রার্থনা সভা করি। তা আত্মীয় সূত্রে একদিন মেসো বাড়িতে এসে আমরা খোঁজ নিলাম যে মেসো অসুস্থ আছে। সেই কারণে আমরা প্রভুর কাছে প্রার্থনা করলাম মেসো যাতে সুস্থ হয়। তারপরে মেসোর বাড়ি থেকে আগ্রহপূর্বক বললো যে না, আমার বাড়িতে তাহলে প্রভুর আরাধনা হোক। তখনই আমরা মণ্ডলী সভা চালু করলাম। এখন আগের তুলনায় এই মেসো আমাদের প্রার্থনাতে থাকতে থাকতে খুব সুন্দর, মানে আগে হাঁটতেই পারতো না, বিশেষ করে কেচার লাগিয়ে হাঁটতো। তারপরে আমরা প্রভুতে আসা, মানে প্রভুতে প্রার্থনা করার পরে মেসো এখন বিশ্বাসপূর্বক হিসাবে যে প্রভুকে জানতে পারে, আর প্রভুর আশীর্বাদে কেচারা লাগছে না, এখন আপনার ইচ্ছায় হাঁটতে পারে। এবং বিশেষ করে একদম কথা বলতে পারতো না, এখন কিছু অংশ হলেও মোটামুটি কথা বলে, যে হয়তো একটু জড়ন্ত ভাব লাগে কিন্তু বুঝতে পারা যায়, যে যা কিছু বলে বুঝতে পারা যায়। এই বলে আমিও মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই এবং আপনিও যে কেমন আছেন এবং ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে,
ভালো আছি, ধন্যবাদ।
হ্যাঁ, ঈশ্বরকে ধন্যবাদ জানালো,
ধন্যবাদ।
যিশু গুরু ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, মেসো হলো আমেন। ছবিটা, হ্যাঁ হ্যাঁ, মেসোবাবু একদম চলতে পারতো না, একদম বাড়িতে জাস্ট কী বলে একজন অসুস্থ রোগী যেমন থাকতো সেরকম থাকতো। এখন মাঠে একা হাঁটছে ঈশ্বরের কৃপায়। তাই ঈশ্বর আশীর্বাদ করুক যে মেসোবাবু যেন আবার আগামী দিন যেন হাঁটতে চলতে পারে এবং পরিষ্কার কথা বলতে পারেন। ঈশ্বর আশীর্বাদ করুক।